আসসালামু আলাইকুম। আপনারা আমার চ্যানেলে আইসি রিবলের ভিডিও দেখতে চাইছিলেন, এর জন্য আমি শর্ট ভিডিও দিয়েছিলাম দুইটা। আজকে ভাবলাম লং ভিডিও দেই, যাতে করে আপনারা প্রপারলি বুঝতে পারবেন যে কি করে আইসি রিবলের কাজগুলো করতে হয়। A to Z বোঝার জন্য আমি আজকে এই লং ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসছি। আপনারা দেখতে থাকুন কি করে আমি আইসি রিবলের কাজটা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি আইসিটা হিট দিয়ে এখন উঠাবো, উঠানোর পরে এখানে বোর্ডটা ক্লিন করব। আইসিটা কি করে উঠাচ্ছি এটা একটু ভালো করে খেয়াল করুন, আপনারা চেষ্টা করলে আপনারাও পারবেন। এটা আসলে নতুন অবস্থায় একেবারে ফার্স্ট অবস্থায় একবারে যে হয়ে যাবে বিষয়টা এরকম না, আপনাদের অনেক অনেক বেশি করে প্র্যাকটিস করতে হবে এবং হচ্ছে গিয়ে এই হাতের যে ব্যালেন্সটা এটা আনতে হবে, তাহলে আপনারা খুবই সহজে পারবেন। হয়তোবা প্রথম প্রথম দু একটা প্রবলেম হতে পারে, বোর্ড থেকে লাইন উঠে যেতে পারে, আদার্স আরো অনেক সমস্যা হতে পারে। এটার জন্য ঘাবড়ানোর কিছু নাই। নতুন অবস্থায় অনেকের সবারই কিছু না কিছু ভুল এবং প্রবলেম হয়ে থাকে। তো আপনারা চেষ্টা করবেন এভাবে করে কাজটা কমপ্লিট করার জন্য, তাহলে আপনারা ইজিলি কাজটা করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার আইসি উঠানো হয়ে গেছে। এখন আমি বোর্ডটাকে ক্লিন করতেছি। বোর্ডটা ক্লিন করার পরে তারপরে আমি আবার এখানে আইসিটাকে ক্লিন করব। আইসি ক্লিন করার পরে আমি আইসিটাকে রিভলভ করব। তো বোর্ডটা ক্লিন করতেছি যেভাবে, এভাবে দেখে দেখে আপনারা A to Z আমি যেভাবে করে কাজ করতেছি এভাবে কাজ করলে আপনারা ইজিলি হচ্ছে গিয়ে এইভাবে কাজটা খুবই সহজে করতে পারবেন। বোর্ডটা ক্লিন করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বোর্ড ক্লিন করা হয়ে গেলে আমি আইসি কাজ করব। এখন আইসিটা আমি দেখতে পাচ্ছেন যে বোর্ডের ভিতরে লাগিয়ে নিছি স্ট্যান্ডে, আইসি স্ট্যান্ডে লাগানোর পরে আমি উপর থেকে পেস্টটা হালকা হিট দিয়ে কেটে নিতেছি। তারপরে হচ্ছে গিয়ে আইসিটা আমি ক্লিন করব। এখন আমার কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আইসি ক্লিন করা, আইসি ক্লিন মানে আইসি পেস্ট কাটা হয়ে গেছে প্রায়। আইসি পেস্ট কাটানোর পরে আমি এখানে বলগুলো ক্লিন করে আবার সুন্দর করে নতুন করে বল করার জন্য আবার ভালোভাবে একটু আয়রন দিয়ে এটাকে ক্লিন করে নিব। আইসি আসলে এত লং টাইম কথা বলার মতো ওইভাবে এক্সপিরিয়েন্স নাই আমার, যার কারণে হচ্ছে গিয়ে কি বলবো একটু নার্ভাস হয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে আমি কাজটা করতেছি, আপনারা সেম টু সেম করতে থাকেন। আশা করি আপনারা খুবই সহজে এই কাজগুলো কমপ্লিটলি করতে পারবেন। তো এভাবে করে আমি যেভাবে দেখাচ্ছি সেম টু সেম করতে থাকেন এবং শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে এবং হচ্ছে গিয়ে একটু হলেও আপনাদের উপকারে আসবে। তো এভাবে করে আপনারা কাজটা সেম টু সেম করার জন্য চেষ্টা করবেন আশা করি। ধন্যবাদ।